আসসালামু আলাইকুম, রুনা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা দেখুন, আশা করি খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কারো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবেন। তো প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে সুন্দর করে একটা কমেন্ট করবেন, কেমন? দেখো সবাই, আমাদের এদিকে কত মেঘ সাজিয়েছে আর অনেক বাতাস হচ্ছে। দেখো সবাই, এটা দিয়ে ধান মাড়াই করে, ধান মাড়াই করার মেশিন এটা। এটার মধ্যে ধান ধরে আর ধান আর খ্যার আলাদা হয়ে যায়, বুঝছো? আমার শ্বশুরবাড়ি এগুলো সবাই পারে, কিন্তু আমি পারি না। আর আমি যাইও না করতে, হাতে এগুলোর ভিতরে গেলে হাত কেটে যায়, বুঝছো? দেখো মুরগি।
আসসালামু আলাইকুম। দেখো আমি সকালবেলা আমাদের ক্ষেত থেকে সবজি নিতে আসছি। ডাটা কেটেছি আর ধুন্দুল কাটতেছি। তো তোমরা সবাই না টেনে পুরো ভিডিওটা দেখবা কেমন। আর দেখো সবাই আমার শ্বশুর পটল খেতে পানি দিচ্ছে।
মাশাআল্লাহ, কত সুন্দর লাগছে বলো সবাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর লাগছে বলো সবাই। মাশাআল্লাহ বলতে কিন্তু একদমই ভুলবা না কেউ, ঠিক আছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ঝুড়িতেই পড়ছে। দেখো এইদিকে কতগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হইছে, আর কাটা লাগবো না, এগুলাই নিয়ে যাই। আলহামদুলিল্লাহ হয়ে গেছে আমার সবজি তোলা, আমার সবজি তোলা কমপ্লিট। আল্লাহ, একদম গুজে হয়ে নিচে হয়ে আসতে হলো। উফ, হয়ে গেছি, এখন যাই। দেখো কত বড় একটা আম খেয়ে ফেলছে পাখিতে, আমি রেখে গেছি, ভাবছি যে পরে পারবো, খেয়ে ফেলছে পাখিতে। কেমন লাগে বলো তো? আর অত উঁচুর আম আমি কিভাবে পারবো? এখন আমি বিস্কিট খাবো।
আনছি কবে এখনো খোলাই হয়নি বুঝছো। মানে আমি না অনেক খাবার থাকে ঘরে কিন্তু খাই না, আলসামি করে বুঝছো, মানে আমার খেতে ইচ্ছে করে না, তার জন্য তোমাদের ভাই অবশ্য অনেক রাগ করে। একটা শাশুড়িকে দেবো, একটা আমি খাবো। ওকে ওকে,
আমি আমার শাশুড়িকে দিয়ে আসছি আর আমি একটা খাচ্ছি। ভালোই লাগে এই বিস্কিটটা খেতে, আমার কাছে অনেক ভালো লাগে। তোমাদের কার কার এই বিস্কিটটা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবা। এই তো তারপরে আমি ভাজি কেটে নিয়েছি, ভাজি করব।
বিসমিল্লাহ। আপনি আর আমি ওই যে কত আগে লাগাইছি না সুপারিগুলা, এখনো সুপারি ধরলো না, ফুলাইছে সুপারি গাছে। সুন্দর লাগে কিন্তু না, বাড়ির সামনে সুপারি গাছ থাকলে ভালোই লাগে মাশাআল্লাহ। বিসমিল্লাহ। ওই সুপারি গাছ থাকলে সুন্দর লাগে।
ও কয় বছর বছর? না, তিন বছর তো বছর।
আরো বেশি হইব,
না না, কত না, এক বছরের সময় নিয়ে গেছে।
আরো বেশি হইব, অনেক বেশি হইব, তিন চার বছরের বেশি হইব।
ওরা কবে আজ থেকে তো আমি ধরিনি।
কার আপনি ছাগলটা?
হুম
দা দা এই যে এই দা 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 এই কর।
দেখো সবাই, আমি ডিপ ফ্রিজে লিচু রেখেছিলাম, একদম পাথর হয়ে আছে। দেখো না, তরকারি কেটে কষ লেগে হাত একদম ইয়ে হয়ে আছে। দেখো আমার হাতটা কীভাবে কেটে গেছে আমি বলতেই পারি না। এই যে এই দিকটা। লিচু খাবা তোমরা? খাবা লিচু? আমার না লিচু অনেক পছন্দ বুঝছো, অনেক অনেক পছন্দ। আমি অনেকগুলো লিচু গাছ লাগাবো।
আসসালামু আলাইকুম। আমি এখন এই কাপড় চোপড়গুলো ম্যাজিক করে ধুয়ে ফেলবো। তো তোমরা সবাই পুরো ভিডিওটা না টেনে কন্টিনিউ দেখো, আশা করি খুব ভালো লাগবে। এই তো কাপড় চোপড় ভিজিয়ে রেখেছি, দেখো সবাই ম্যাজিক করে ধুয়ে ফেলবো। বিসমিল্লাহ। আমি তোমাদের বললাম না কাপড় চোপড় ধোবো ম্যাজিকের মতো, এটা আসলে সত্যি একটু চাপাবাজি করছি বুঝছো। কাপড় চোপড় কি আর ম্যাজিকের মতো ধোয়া যায়? অনেক কষ্ট, অনেক কষ্ট। কাপড় চোপড় ধোয়া অনেক কষ্টের একটা কাজ আমার কাছে। তোমাদের কার কার কষ্টের কাজ মনে হয় কাপড় চোপড়? আমার তো অনেক কষ্ট হয়। এখন আমি জায়নামাজ আর হিজাবটা মেলে দেবো। আরও কাপড় চোপড় আসছে, বিছানা চাদর ভিজাইছি, সব কিছু পরিষ্কার করছি। তো এটা মেলি, তারপর আবার আসতেছি। এই তো মাত্র কাপড় চোপড় ধোয়া কমপ্লিট হলো। ম্যাজিক করে কাপড় চোপড় ধোবো। জানো আমার না কাপড় চোপড় ধুইতে গেলে না জামা কাপড় সব একদম ভিজে যায়, মানে সব সময় আমার সাথে এমন হয়। আমার মাকে দেখছি কাপড় চোপড় ধুইলে এক ফোঁটা কাপড় চোপড় ভিজে না, কিন্তু আমার একদম পুরো জামা ভিজে যায়, অবস্থা একদম খারাপ। তো কাপড় চোপড় ধোয়ার মতো এত কষ্টর কাজ মনে হয় না দ্বিতীয়টা আছে। অনেক অনেক কষ্ট, অনেক কষ্ট। তো এখন কথা না বলে কাপড় চোপড়গুলো ছড়িয়ে দিই। একদম মেঘ করছে আমাদের এদিকে বুঝছো, যে কোনো সময় আসতে পারে, তার আগে একটু ছড়িয়ে দিই, একটু শুকিয়ে নিতে পারলে ভালো হবে। তো দেখো আমার কবুতরগুলো হাঁটছে, তো এগুলো ছড়িয়ে দিই। দেখো সবাই কত কষ্ট করে কাপড় চোপড়গুলো ধুয়ে ছড়িয়ে দিছি, আর এখনই মেঘ করছে আর গোড়া গোড়া বৃষ্টি পড়ছে। আমি বলতেছি আল্লাহ একটু বৃষ্টি পরে দাও, আমার কাপড় চোপড়গুলো শুকাক তারপরে দাও, প্লিজ আল্লাহ প্লিজ। অনেক কষ্ট করে কাপড় চোপড়গুলো ছড়িয়ে দিছি বলো, আমি ভিজে এতগুলো কাপড় চোপড় আমি এখন কোথায় মেলবো? বারান্দায় তো অল্প একটু জায়গা, বলো সবাই কিভাবে কিভাবে কি করবো বলো প্লিজ আল্লাহ। বৃষ্টি দিও না এখনই, অন্যদিকে দাও, ফরিদপুর দাও, বরিশাল দাও, সিলেট দাও, রাঙামাটি দাও, সব জায়গায় দাও, আমাদের এখানে দুই ঘন্টা পরে দাও প্লিজ প্লিজ। অনেক কষ্ট কাপড় চোপড় ধোয়া, পরিষ্কার করছি, ধুইছি, এখন মেলে দিছি। দেখো কি মেঘ করছে, ছিটাও পড়ছে দুই একটা এখানে। তো আমাদের এখানে বাতাস থাকুক, আমার কাপড় চোপড়গুলো শুকিয়ে যাক, তারপরে বৃষ্টি যত ইচ্ছে আসুক কোনো সমস্যা নাই, এখনকার মতো ফরিদপুর বৃষ্টি হোক। Love you all.
দেখো সবাই, আমাদের এইদিকে তো প্রচুর মেঘ সাজিয়েছে, তো ভাবলাম কবুতরের খোপের সাইডটা পরিষ্কার করে নিই। এই যে ছাদের এই দিকটা, সব দিকটা পরিষ্কার করে নিই। মেঘ আসলে সুন্দর হয়ে যাবে একদম পানিতে ভিজে। পরিষ্কার করে নিই। তো তোমরা দেখো একদম ময়লা হয়ে আছে। দেখো, তোমাদের বলছিলাম না পরিষ্কার করব, করা হয়নি, তো এখন করে ফেলি পরিষ্কার। এই দেখো সবাই, আমার পরিষ্কার করা হয়ে যাচ্ছে। এই তো আর একটু আছে ঝাড়ু দেওয়া বাকি। জানো আমার না ধুলাবালুর কাজ করলে না, নাকে যদি ধুলাবালু যায় না, একদম হাঁচিয়ে দিতে দিতে আমার অবস্থা অনেক খারাপ হয়ে যায়, জানো না, অনেক খারাপ হয়ে যায়। তো আমি নাক মুখ ঢেকে তারপরে এই ধুলাবালুর কাজগুলো করি, বুঝছো? এই তো আমার পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি একটু কথা বলার জন্য নাক মুখটা খুলেছি, তো পরে আবার কথা বলবো। কেমন পরিষ্কার করে নিই, বলা তো যায় না কখন নাক দিয়ে ধুলাবালু চলে যাবে, আবার আমার অসুবিধা শুরু হয়ে যাবে। তো রাখি, দেখতে থাকো। জুয়েল, আ জুয়েল, এই গাবলাটা নিয়ে আসো, উপরে নিয়ে আসো, আসো তাড়াতাড়ি আসো। হ্যাঁ তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, ময়লা ফেলামু। আমার চাচাতো ভাসুরের ছেলে আমাদের উঠানে বসে মোবাইল দেখতেছিল, তো আমি ওকে বললাম যে আমাকে একটু আমাদের ভোলটা দিয়ে যাও, আমি একটু ময়লাগুলো উঠাবো। তো ও আসতেছে, ও না বুঝছে সারাদিনই নাচে। দেখো এই যে আসতেছে। দাও বাবা, thank you. একটু নাচো তো, একটু নাচো তো। কেউই না, তুমি একটু নাচো। অনেক নাচে বুঝছো সারাদিন রাত। আর একটু ভালো করে নাচো, হ্যাঁ নাচো।
আচ্ছা যাও, তুমি যাও, মোবাইল দেখো গা, যাও। Thank you বাবা, যাও। আমরা না এটাকে বলি বোল, বুঝছো, কিন্তু আমার শ্বশুর বাড়ির এলাকায় বলে এটাকে গাবলা। দেখছো বিদ্যুৎ চমকাইতেছে কত। লা ইলাহা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তো এই তো এটাকে আমরা বলি ভোল, বুঝছো, আর আমার শ্বশুর বাড়ির এলাকায় বলে গাবলা। তো তোমাদের এলাকায় কে কি বলো এগুলাকে অবশ্যই কমেন্ট করে বলবা কেমন। তো এখন আমি ময়লাগুলো ফালাবো। মাশাআল্লাহ, দেখো সবাই আমি কত সুন্দর করে পরিষ্কার করে ফেলেছি। কত নোংরা ছিল তাই না বলো সবাই, আর এখন দেখো কত সুন্দর হয়ে গেছে মাশাআল্লাহ। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা কেমন। আর এই দেখো কতগুলো ময়লা হয়েছে এখানে। এই তো আমার পরিষ্কার করা কমপ্লিট, কমপ্লিট। দেখো সবাই, আমি এখন আমার এই গাছের এই সাইডটা পরিষ্কার করব। এই সাইডটাও ময়লা হয়ে আছে একদম, তো আমি এখন এই জায়গাটাও ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিই। বৃষ্টি আসলে একদম পরিষ্কার হয়ে থাকবে, তো না হলে একদম ময়লাতে কাদা হয়ে যাবে সব জায়গাটা। তো আমি পরিষ্কার করে নিই কেমন। পরিষ্কার করার পর বলবা সবাই কেমন হয়েছে আমার পরিষ্কার করা, ওকে? তো ভিডিওটা না টেনে দেখতে থাকো। দেখো সবাই আমি কত সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি আমার ছাদ, আমার ছাদ বাগান। অল্প গাছ তারপরও অনেক ভালো লাগে বুঝছো, অল্প গাছ তারপরও ভালো লাগে। ইনশাল্লাহ একসময় আমার অনেক গাছ ছিল এই ছাদে, আবার হবে আল্লাহর রহমতে ইনশাল্লাহ। এই তো পরিষ্কার করছি, তো তোমরা দেখতে থাকো। দেখো সবাই আমার পরিষ্কার করা কমপ্লিট। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার গাছের ছাদ। মাশাল্লাহ, দেখো সবাই আমার ছাদ বাগান পরিষ্কার করা কমপ্লিট। মাশাল্লাহ কত সুন্দর হয়েছে বলো সবাই। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা। আর আজকে বাতাস হচ্ছে তো বুঝছো, বৃষ্টি আসবে মনে হয়, তার আগে পরিষ্কার করে নিলাম। তো কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে বলবা। এই তো, আর এই তো এখানে ময়লা রাখা, আমি এখন এগুলো ফেলে দেব। তো যাই, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা আর কমেন্ট অবশ্যই করবা, না টেনে দেখবা কেমন, ওকে? না টেনে দেখবা প্লিজ। ছাদ পরিষ্কার করা কমপ্লিট। এখন আমি আমার কবুতরগুলোকে একটু খেতে দেব। বিসমিল্লাহ, খাও সবাই, খাও খাও খাও। দেখো ওরা বসে আছে সবাই বাহিরে। খাও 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 সবাই খাও।
আমি এখন এই ময়লাগুলো ফেলে দেব।
আমার ভাই এসে, আমার খালাই এসে, কত মানুষ মানে কত তা কইছে। বসে দিবি আল্লাহ তাআলা।
আমি ঢ্যাঁড়স ভেজে সরিষা দিয়ে পেঁয়াজ দিয়ে রান্না করলাম। তো এই তো আমার কাছে ভালোই লাগছে, শর্টকাটে রান্নাটা করে ফেলছি, ভালো মতো ভিডিও করতে পারিনি। তো তোমরা সবাই আমার আজকের ব্লগ ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবা। আজকের ব্লগ ভিডিও এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার আজকের ব্লগ ভিডিও কেমন হয়েছে। আমার ভিডিওটা যদি তোমাদের কারো একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবা। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।